হ্যালো, এই দিদি সব বসে পড় ট্রেনে। হ্যাঁ ডাইরেক্ট।
মেলাতে একদম মেলা হয়, মেলায় মেলা।
ও তো চল দিদি মেলায় মেলায় ঘুরি ঘুরি ঘুরি।
আমি নাগরদোলনায় চাপবো, আমি ব্রেক ড্যান্সে চাপবো,
তোকে সব চাপাবো, ছেলেদের সঙ্গে তোকে বেশি করে পাঠাবো। এই আমার এই বোনটাকে নিয়ে যেও তো, এখানে নিয়ে যাবা। বেশ বেশ। হ্যাঁ বল।
আমি ফুচকা খাবো,
তোকে ফুচকা খাবো, আর কি খাবি?
পাঁপড় খাবো, ঘুগনি খাবো, রসগোল্লা খাবো,
আর কি খাবি? আর কি খাবি? আর কি খাবি?
মেলা জিনিস সব খাবো।
দুনিয়া খেয়ে নেবে ও, বুঝলে তো? ও এত খায় বলে চেহারা হয় না। তো চল আনন্দ করতে করতে যাই দিদি, চল। ও তুই ভিড়ের মাঝে ডুকান দিয়ে, ও তুই ভিড়ের মাঝে ডুকান দিয়ে ওই আবার গায়ে হাতটা বুলালি। ও কেন মেলায় আনে, কেন মেলায় আনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় আনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় আনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় আনে ঠেলা খাওয়ালি। ও তুই ভিড়ের মাঝে ডুকান দিয়ে, ও তুই ভিড়ের মাঝে ডুকান দিয়ে ওই আবার গায়ে হাতটা বুলালি। কেন মেলায় আনে, কেন মেলায় আনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় আনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় আনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় আনে ঠেলা খাওয়ালি।
এই ফুটবল, এই দেখ মেলা ঢুকেছি, তুই এখানে থাক।
ফুচকা খালি, ঘুগনি খালি, খালি তেলে ভাজা, সবার থেকে বেশি দেখি ঠেলা খাইতে মজা রে, ঠেলা খেতে মজা। আরে ফুচকা খালি, ঘুগনি খালি, খালি তেলে ভাজা, সবার থেকে বেশি দেখি ঠেলা খাইতে মজা রে, ঠেলা খাইতে মজা। তুই পেপসি খাওয়াবো বলে, ও তুই পেপসি খাওয়াবি বলে কাঁচকলা দিয়ে ভুলালি। কেন মেলায় আনে, কেন মেলায় আনে ঠেলা খাওয়ালি, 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 কেন মেলায় আনে ঠেলা খাওয়ালি। এ মার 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 শালাকে, মার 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 ওকে, মার মার শালাকে মার।
আনা।
ও বাবা, আমি কানা গো। ও বাবা,
এই তুমি কি?
আমি কানা বোন,
এই গায়ে হাত দিও না। হ্যাঁ তুমি কেন তো মেলায় কি করতে এসছো?
আমি আমি চোখে দেখতে পাই না রে।
তুমি চোখে দেখতে পাও না? তা এই এবার কোথায় কোথায়?
না মা,
এই এই তো তুমি কানা মেলায় কি করতে এসছো? তোমার সঙ্গে কে এসছে?
কেন আমি একা একা নাই, আমার সঙ্গে আমার চা করে এসছে।
ও মাই গড, তোমার চাকর আছে?
হ্যাঁ বাবা,
এ মা, তোমাকেই তো চাকর চাকর লাগছে, তোমার আবার চাকর আছে?
এই খেপি আমাকে চা করতে হবে, বলছে আমার নাই ভাই ব্যাপার।
নাই পাই নয়, হাই পাই ব্যাপার।
হ্যাঁ তাহলে তাই হবে।
তো তোমার চাকর আছে? এই দিদি কি বলছে শোন তো।
হ্যাঁ
ও যদি কানা হয় ওর হাত সেন্টারে যাচ্ছে কি করে?
না বোন, আমি সেই রকম দেখতে পাই না তো।
আবার বলছিলাম বলছিলাম তুমি যে মেলায় এসেছো, তোমার চাকরকে নিয়ে এসেছো।
এমনি করে এমনি করে একটা কান্না মানুষকে ধরে ধরে মারছো, ভগবান যেন তোমাদেরকে পাম দেয়, পাম দেয়।
এই দাঁড়াও, পাম দেয় কি? পাম দেয় কি বলো? পাপ দেয়, পাম দেয়।
হ্যাঁ ওই তো পাক দেবে, তো পাক দেবে।
তা বলছি তুমি চাকর নিয়ে আসো আর বাবুই নিয়ে আসো, মেলায় কি করতে এসেছো?
হ্যাঁ কেন মেলাতে এসেছি ভিডিও দেখবো?
আবার বলে কিনা ঠিক। এই ও কানা, ও ভিডিও দেখবে কি করে?
এ আমি নাই চোখে কান্না, আমি কানে কি শুনতে পাই না?
ও কানে শুনবে বলে এসেছো।
হ্যাঁ আমি কানে শুনতে পাই না।
কি বই দেখবে?
হ্যাঁ হেই খেপি, কি বই দেখবো আবার?
কি বই দেখবে?
Blue film?
এই এই সিনেমাটা খারাপ সিনেমা, তুমি এটা কেন বললে? এখানে আমরা কতগুলো মেয়ে আছি দেখতে পাচ্ছ?
এই হে খেপি, বলছি ব্লু ফিল্ম, বলছি খারাপ ফিল্ম। ব্লু মানে কি জানো?
বাংলাতে ব্লু মানে নীল,
আ
নীল
আর ফিল্ম মানে?
ছবি,
ফিল্ম মানে ছবি, নীল ছবি।
নীল ছবি।
আর অন্ধকার মানে?
অন্ধকার মানে ব্ল্যাক।
তাহলে কি বলা হলো ব্লু ফিল্ম? আমি কানা, তাহলে আমার যা দেখি আমি সবই নীল। তাহলে আমার তাহলে আমার ব্লু ফিল্ম দেখা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ওই দেখো কে কি বলছে, তোমার বাবু মনে হয়।
আগে বন্ধ কর, উঠবো না।
যাই হোক, এই শোনো,
হ্যালো,
হ্যাঁ বলো।
সত্যি তুমি
ওই আমার ঝিঙাটা কে করলি চুরি রে, ওই আমার ঝিঙাটা কে করলি চুরি, ওই আমার ঝিঙাটা কে করলি চুরি গো, ওই আমার ঝিঙাটা কে করলি চুরি গো। হাট করি খালকে যাবি গতর খাকি, আমার ঝিঙাটা কে করলি চুরি গো, আমার ঝিঙাটা কে করলি চুরি, আমার ঝিঙাটা কে চুরি গো, আমার ঝিঙাটা কে করলি চুরি, আমার ঝিঙাটাকে করলি চুরি গো, আমার ঝিঙাটাকে করলি চুরি গো।
পাঙ্খা
হাট কুড়ি কালকে যাবি হাট কুড়ি। ওই আমার ঝিঙাটা হাকে করলি চুরি গো, আমার ঝিঙাটা হাকে করলি চুরি, আমার ঝিঙাটা হাকে করলি চুরি গো, আমার ঝিঙাটা হাকে করলি চুরি। খেদির মায়ের কাছে দোকান মাগায় এনেছিলি, ঝিঙা চুরি করে আমার পুঁজি ঘুচাই দিলি। খেদির মায়ের কাছে দোকান মাগায় এনেছিলি, ঝিঙা চুরি করে আমার পুঁজি ঘুচাই দিলি। আট কুড়ি কালকে যাবি। আমার ঝিঙাটা হাকে করলি চুরি গো, আমার ঝিঙাটা হাকে করলি চুরি, আমার ঝিঙাটা হাকে করলি চুরি গো, আমার ঝিঙাটা হাকে করলি চুরি। আরে দীপক বলে ঝিঙা গাছে বেড়া লাগাই দেবো, ঝিঙা চুরি করে এবার মজা বুঝাই দেবো। আরে দীপক বলে ঝিঙা গাছে বেড়া লাগাই দেবো, ঝিঙা চুরি করে এবার মজা বুঝাই দেবো। তুই আট
উবে কুতো লুগিবে। তা যা হোক, যিনারা গান শুনতে এসেছেন আনন্দ করে গান শুনেন না, সিগারেট খেলে হবে না তো। তা শোনেন, যা যা বলি থাক, পরে হবে নাকি। তা যিনারা আছেন কাছে, ওনাদের জন্য প্রণাম আমার আছে। যিনারা আছেন মাঝে, ওনাদের জন্য প্রণাম আমার বাজে। যিনারা আছেন দূরে, ওনাদের জন্য প্রণাম আমার ছুঁড়ে ছুড়িয়ে। যিনারা আছেন বাড়িতে, তাদের জন্য প্রণাম পাঠাবো কালকে সকালে গাড়িতে। তা যা হোক ভাই, গান যখন করতে এসেছি তাই এই বিড়িতে সবাই কেউ বিড়ি খান নাকি? আমি এই বিড়ি খাইয়ে তিনটি পুরস্কার আছে, কিন্তু এই বিড়ি খেলে তিনটি প্রাইজ পাওয়া যায়, আপনার জানা আছে? থার্ড প্রাইজ কি না তো টিভি, সেকেন্ড প্রাইজ হাঁপানি, First prize cancer. Current ভাই, ও তুই তাহলে বিড়ি খেয়েছিস নাকি? ওই জন্যই তো বিড়ি খেয়ে মুক্তা হয়ে গেছি। তাই কি বলছি জানেন? পহরানের বিড়ি রে, ও তোর মাজাই কেনে সুতো, পহরানের বিড়ি রে, তোর মাজাই কেনে সুতো, পহরানের বিড়ি রে, তোর মাজাই কেনে সুতো, পহরানের বিড়ি রে। ভিতরে মশলা ভরা ওপরে পাতা জরা, ভিতরে মশলা ভরা ওপরে পাতা জরা, ও তোর কাঠি দিয়ে মুখটি মারা, ও তোর পুঙাই কেনে ফুটো, পহরানের বিড়ি রে, তোর মাজাই কেনে সুতো, পহরানের বিড়ি রে, তোর মাজাই কেনে সুতো, পহরানের বিড়ি রে।
আরে ওই ফুটবল হারামজাদা, এক সপ্তাহ হয়ে গেল এখনো পর্যন্ত আমার কাছে জয়েন করলো না।
কি বে, কি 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 বলছিস? বল বল।
আগে ওর বাড়ি যাই, তারপর আগে দেখাচ্ছি মজা।
টাকলে কেন বে?
ফুটবল,
কে কে যা
আরে ওই ফুটবল বাড়িতে আছিস? বাড়িতে আছিস?
না ভাই, বিড়ি খাবো না ভাই। মা শালা বাবু চলে এসছে তো, না সিগারেট পরে খাবো।
ফুটবল,
আ বাবু,
এই এই হারামজাদা, এই হারামজাদা,
বাবা চিরিক চিরিক। এই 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 এই।
এই আরে এই আরে ফুটবল, এই দাঁড়া, আস্তে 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 আস্তে।
হ্যাঁ না আমি নামবো না ভাই, না নামবো না।
আরে নাম, আরে নাম না রে, আমার তো কষ্ট পাই না, নাম।
তোমার কষ্ট হলে তো আমার কি জানি, আমার তো আরাম হচ্ছে।
এই হারামজাদা নাম।
না ভাই নামবো না, তখন তুমি মারবা।
আরে আমি তোকে কথা দিলাম মারবো না, নাম নাম।
না মারবা না তো, দেখো মারবা না তো।
আরে নাম না, মারবো না, নাম।
না ভাই তোমাকে বিশ্বাস নাই ভাই, তখন তুমি মারবা।
আরে নাম না, আমি তোকে কথা দিচ্ছি তো।
মারবা না তো?
না।
কয় কয় তুমি তিন সত্য করো, তিন সত্যি করো তাহলে মারবো, আমি মারবো।
কি? আচ্ছা ঠিক আছে, তোর সঙ্গে আমি তিন সপ্তাহ করলাম।
মারবো না কিন্তু।
হ্যাঁ। ওই হারামজাদা, এই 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 শোন, এদিকে আয়,
এবার বাকি চাপতে পারলে ভাঙা এই ভাঙা বছর আর নামতাম না, চেপে থাকতাম।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এক সপ্তাহ হয়ে গেল তুই আমার কাছে যাসনি কেন?
আর বাবু বললেন না, আমার বাড়িতে চরম বিপদ।
কি হয়েছে? বিপদ?
তোর বাড়িতে বিপদ হয়? তোর বাড়িতে কি এমন বিপদ হয়েছিল?
আমার বিরাট বিপদ, আপনি শোনেননি?
কি কি হয়েছে?
এই দেশের লোক সবাই শুনেছে, আপনি শোনেননি?
আরে কি হয়েছে বলবি তো?
আমার বাড়িতে দিনে দুপুরে ডাকাতি।
তোর বাড়িতে ডাকাতি?
হ্যাঁ
আরে তোর বাড়িতে ডাকাতি হলে তুই আমাকে একবার খবর দিসনি
দেখেন দেখেন, আমার বুবু আবার হাসছে।
কেন?
আমার বাড়ির ডাকাতি হয়েছে, ওর খুব ভালো লেগেছে।
কেন কি ডাকাতি হয়েছে?
আমি গ্রামের লোকের কাছে গেলাম, যাই বললাম দেখেন দিনে দুপুর বেলায় আমার চোখের সামনে ডাকাত গুলি পালিয়ে গেল,
হুম, আরে কি ডাকাতি হয়েছে বলবি তো?
এর বিচার করেন। গ্রামের লোক বলছে আমরা পারবো না, তো থানায় যা।
কেন থানায় যেতে বললো?
থানাতে গেলাম, ডাইনামা করলাম,
ডাইনামা নাই বল, ডায়েরি।
তাই
ভাষাটা ঠিক করে বল।
ডায়েরি করলাম।
হুম,
দারোগা বাবু বলছে বল কি কি হয়েছে।
তারপরে
আমি বললাম দিনের বেলা তো আমার বাড়িতে
আরে কি হয়েছে বল?
আমি উঠোনে বসে আছি, ভরাম করে চলে এলো,
হুম, ভড়ম করে চলে আসলো। তুই বসে আসিস চলে আসলো,
ভরাম করে আমার বাড়িতে চলে এসে ফকাম করে ঢুকে ফকাম করে বাইক মেরে দিল
তুই বসে থাকছিস আর তোর তো সম্মুখে নিয়ে চলে গেল।
আমার চোখের সামনে গো।
কিরে তুই বসে আছিস তোর চোখের সামনে কি নিয়ে গেল?
লল্লিশটা মুরগির মা।
এই হারামজাদা, এই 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 হারামজাদা,
লেগেছে গো। ও বাপ গো, ও বাপ, চিরিক চিরিক করছি গো।
এদিকে আয়, এদিকে হাই।
দাঁড়ান দাঁড়ান,
এই মুরগি, তোর মুরগি চুরি করেছে কিসে?
হ্যাঁ খ্যাঁক শিয়ালে।
শিয়ালে। হারামজাদা শিয়ালে মুরগি চুরি করলে কখনো থানায় ডায়েরি নাই? হ্যাঁ,
তা সবার কেস হয়েছে, কেস লোককে চুরি করে নিয়ে গেছি,
বন্য প্রাণীর কি কেস আছে? কখনো কথা বলতে পারে?
তা আমি কি করে জানবো তা?
শোন, বাজে কথা না বলাই আমার মনের ইচ্ছে।
হ্যাঁ
ওই বোলপুরের শান্তিনিকেতনের মানে কি মেলা বসেছে?
ও সেই সেই কি কিপুর কিপুর ও বোলপুর, আমি অন্যপুর মনে করেছিলাম।
আরে বোলপুর, শোন, তাই আমার ইচ্ছে।
বাবু বাবু যাবো ওই বোলপুর, আমি যাব।
হ্যাঁ বল, কোথায়? কে? তুই বোলপুর যাবি?
হ্যাঁ
তোকে বোলপুর নিয়ে যাবি, মরবো নাকি?
কেন কেন?
তোর রাস্তায় চলাফেরা ঢং নেই, মানুষের সঙ্গে ঠিকভাবে কথা বলতে পারিস না, তোর ভাষা গান কোনো শুদ্ধ নয়, সব অশুদ্ধ ভাষা।
ও মানে আমার আমার গানে আমার ভাষা শুদ্ধ লয়।
তোর ভাষা শুদ্ধ?
দশটা টাকা দেন,
কি করবি?
এক প্যাকেট সানলাইয়ে সার্ফ কিনবো, দিয়ে হাঁড়িতে বইরে সেদ্ধ করে দেবো, শুদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, কেন ভাই? ওই শুদ্ধ নয়, ভাষা পরিষ্কার, ভাষা বুঝতে ভুল হয়, মানুষের সঙ্গে চলতে পারিস না, রাস্তায় ঠিকভাবে মানুষের সঙ্গে কথা বলতে পারিস না।
তাহলে হ্যাঁ পরিষ্কার লয়। হ্যাঁ তা ভাষা পরিষ্কার লয়।
না, কি করবি দিয়ে?
পঞ্চাশ টাকা দেন, সাবান কিনবো, সাবান কিনবো দিয়ে কথাকে পরিষ্কার করবো
আরে ওই পরিষ্কার নয়, মাস্টারের মানে মানুষের সঙ্গে ভদ্রভাবে কথা বলতে হয়, অভদ্র নয়, ঠিক আছে?
না। হ্যাঁ তা আমি জানি না নাকি?
জানিস?
হ্যাঁ হ্যাঁ আপনি ধরেন ভদ্রলোক, আমি ধরেন একটা গণ্যমান্য ব্যক্তি, আপনার সঙ্গে আমার কথা হয়েছে, বলেন।
জানিস? আচ্ছা শুন। হুম, হ্যাঁ, গণ্যমান্য ব্যক্তি, কথা হয়েছে। ধরে না তুই বিহারি, আমি বিহারি, আমি বিহারি আর তুই বাঙালি,
হ্যাঁ তুমি বিহারি, এতদিন বাংলা চালের ভাত খেয়ে আজকে বলছি আমি তুমি আমি বিহারি। হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন,
আরে সেই নয়, ধরে নে আমি বিহার থেকে এই বোলপুর শান্তিনিকেতন মেলায় এসেছি, আর তুই বাঙালি ছেলে, আমি বিদেশি ছেলে, তোর সঙ্গে রাস্তায় আমার ধাক্কা লেগে গেল।
হ্যাঁ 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 ধাক্কা লেগে
হঠাৎ রাস্তায় I I এই কোন হ্যায় আপ?
আমি তোর বাপ।
বাস হারামজাদা,
তা মারছেন কেন? তা এখনই তো বললে না কোন।
আমি তোর বাপ।
হ্যাঁ হ্যাঁ আমি তোর বাপ।
কোন হ্যায় আপ? আমি তোর বাপ, আমি তোর বাপ।
এক লাগছে, চিরিক চিরিক করছে
এই জন্যই তো তোকে আমি নিয়ে যাচ্ছি না। আরে কোন হ্যায় আপ মানে জানিস?
কি?
মানে তুমি কে?
ও মানে কোন হ্যাঁ মানে তুমি কে?
হ্যাঁ বলতে পারবি?
এ কথা বলতে পারবো। তাহলে বাবু আর বেশি দেরি করা যাবে না।
হ্যাঁ চল তাহলে এই মুহূর্তে আমরা স্টেশনে গিয়ে টিকিট কেটে বোলপুর শান্তিনিকেতন স্টেশন চলে গিয়ে আমরা মেলায় প্রবেশ করবো।
হ্যাঁ তাহলে যাওয়া যাক, আনন্দ করতে করতে যাওয়া যাক।
আনন্দ কর। হ্যাঁ
আরে মেলা দিল আতা হ্যায় এক বার आगे चला जाता है, मेला दिलों का आता है एक बार आगे चला जाता है। आती है मुसाफिर जाती है मुसाफिर, जाना है तो सबको आती है मुसाफिर। मेला दिलों का, मेला बहार का आता है एक बार आगे चला जाता है। मेला दिलों का आता है एक बार।